এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনই রোদ ছিল, কিন্তু এখন বিকেলের দিকে এসে একটু রোদটা কমছে, একটু মেঘলা মেঘলা ভাব, কিন্তু গরমটা কিন্তু প্রচুর। আচ্ছা, যাই হোক, যেখানে ভিডিওটা করা, যে লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে আমি নতুন একটা জিনিস অ্যাড করতেছি আমার খামারে, যেটা আমার আগে শখ ছিল, যেটা দিয়ে আমি শুরু করতে চাইছিলাম যে মুরগি এবং কোয়েল। সো মুরগি বলতে আমি টাইগার মুরগির একটা খামার করব, আমার অনেক দিনের শখ ছিল, কিন্তু ওই সময় পাইনি দেখে, ভালো মুরগি পাইনি দেখে কিনতে পারিনি। তারপর সময় সুযোগ হয়নি, কোয়েল নিয়ে ব্যস্ত ছিলাম। সো আলহামদুলিল্লাহ আমি আজকে কয়েকটা টাইগার মুরগি অর্ডার করছিলাম, এগুলো চলে আসছে আমার এখানে আলহামদুলিল্লাহ। এই যে এখানে টোটাল 50 পিস বাচ্চা আনছি আমি। আমাদের এখানে লোকাল বা আমাদের বিভাগের মধ্যে অর্ডার করতে গেলে আপনার 200 পিসের নিচে কেউ বিক্রি করতে চায় না এই জিরো বাচ্চাগুলো। তো অনেক কষ্টে পরিচিত একজনকে ধরে 50টা <coughs> মুরগি নিয়ে আসলাম। 200 পিস আসলে না কেনার কারণ হচ্ছে গিয়ে আমার একদম জায়গা নেই, জায়গা নেই বললেই চলে। দেখেন আমি আর ব্রুডিংয়ের জায়গা নেই দেখে আমি এই খাঁচাকে ব্রুডার বানাই ফেলছি। এইখানে ব্রুডিং চলতেছে। <coughs> আজকে সকাল 11টার দিকে বাচ্চাগুলো এসে পৌঁছেছে আমার কাছে আলহামদুলিল্লাহ। যিনি এনে দিছে উনি বলছেন যে এগুলো এ গ্রেডেরই বাচ্চা। গতকালও কিছু মাল আসছিল, কিন্তু ওই বাচ্চাগুলো এ গ্রেড না থাকার কারণে আমাকে উনি দেন নাই। <coughs> সো বাচ্চাগুলো দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ, সাইজটা তো ভালোই লাগতেছে। এ গ্রেডের বাচ্চারই সাইজ মনে হচ্ছে। আরও দু এক জায়গায় দেখছিলাম এই টাইগারের বাচ্চাগুলা, যে আপনার বড় বড় প্যারেন্টসের বাচ্চাগুলোর সাইজ এরকমই থাকে মাশাআল্লাহ, মোটামুটি এরকমই সাইজ। তো নিয়ে আসলাম, আর দেখি এগুলাকে আমি ঠিকমতো ব্রুডিং করে বড় করতে পারি কিনা না। যদিও সব কিছু আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহর হুকুম হয় তাহলে হবে, আদারওয়াইজ তো মারা যাবে। আমি আমার যতটুকু নলেজ আছে সবগুলা কাজে লাগাই এগুলাকে ব্রুডিং করব। ব্রুডিং করার পর দেখি কি অবস্থা, কি দাঁড়ায়। আমার শখ ছিল যে এরকম বড় বড় মুরগা মুরগি আমার থাকবে, এগুলো দেখলেই একটা চোখের শান্তি আসলে, ভাল লাগে দেখতে এগুলা। আর এখানে আচ্ছা, এটা তো ব্রুডিং চলতেছে এখানে, কিন্তু ব্রুডারে লাইট জ্বালানো নাই। কারণটা হচ্ছে গিয়ে যে প্রথমে পাখি আনার পর আমি এখানে এই যে দেখেন, এখানে 100 ওয়াটের লাইট চারটা দিছিলাম। 100 ওয়াটের লাইট চারটা দেওয়ার কারণে হিটটা একটু বেশি হয়ে গেছিলো, যার কারণে পাখিগুলো একটু অসুস্থই বোধ করতেছিল। তারপর আমি চেঞ্জ করে এখানে 60 ওয়াটের লাইট দিয়ে দিছি। 60 ওয়াটের লাইট দেওয়ার পর আমি এখনও জ্বালাইনি লাইটগুলা, কারণ হচ্ছে গিয়ে যে আমি যে ঘরে রাখছি ব্রুডিংয়ের জন্য, এই ঘরটা আসলে যথেষ্ট গরম এখনও, তাই আমি আর লাইটটা জ্বালাইনি। যেহেতু বৃষ্টি আসতেছে, যদি পুরো বৃষ্টি আসে, পুরো বৃষ্টি আসলে যখন একটু ঠান্ডা পড়বে তখন লাইটগুলো জ্বালাই দেবো ইনশাল্লাহ। তাছাড়া এখানে আলাদা করে পর্দার ব্যবস্থা রাখছি, এদিকে পর্দার ব্যবস্থা রাখছি, যদি বেশি ঠান্ডা পড়ে বা বৃষ্টির কারণে যদি একটু ঠান্ডা বাতাস আসে তাহলে পর্দাটা ফেলে দিলে বাচ্চাগুলোর গায়ে ডাইরেক্ট বাতাস লাগবে না। বাতাস এমনি লাগবে না, যেহেতু এটা আমি একটা আলগা জায়গায় রাখছি তা, আর এখানে তো জায়গাটা খোলামেলা আছে বাতাস আসা যাওয়া করার জন্য। এই জায়গাটা আপনারা চিনতে পারতেছেন কিনা না জানি না, আমার ইনকিউবেটার আগে যে জায়গায় রাখছিলাম এই জায়গায় এখানে রাখছি আর কি। এখন বাকিটা এই পুরো ঘরটা, এটা বেশি বড় না, এটা একটা সিঁড়ির ঘর, তো সিঁড়ি দিয়ে দুইতলাতে যাওয়ার যে একটা ছোটো একটা জায়গা, 6 ফিট বাই 8 ফিট। এই জায়গাতে আমার অনেক আগে থেকেই প্ল্যান ছিল আমি এখানে মুরগি পালবো, অনেক আগে থেকে প্ল্যান ছিল। সো এই প্ল্যানটাকেই এখন এক্সিকিউট করবো ইনশাল্লাহ। এখান থেকে যতটা বাচ্চা বেঁচে বড় হবে সবগুলাই এখানে রেখে দিব। আর যদি ইন ফিউচার এগুলা থেকে যদি আমি <coughs> ব্রিডিং করে বীজ ডিম থেকে বাচ্চা ফুটাতে পারি, তখন না হয় অন্য চিন্তা করবো। বাইরে ছাদের ওপর কোনো জায়গায় যদি ছোট্ট একটা ঘর বানানো যায়, 100 মুরগি যাতে রাখা যায়, ওই রকম একটা ঘর বানাতে পারলে ওইখানে ইনশাল্লাহ সব মুরগিগুলো ট্রান্সফার করে দেবো। আলহামদুলিল্লাহ, অনেক দিনের ইচ্ছা ছিল, আল্লাহ সব ইচ্ছাটা পূরণ করছেন মাশাআল্লাহ। ভালোই লাগতেছে দেখে বাচ্চাগুলোকে। এখন এইটা তো আসলে একদম নতুন, আমি আসলে মুরগির বিষয়ে তো zero idea to be honest. হ্যাঁ, ব্রুডিং কীভাবে করতে হয় জানি, বাট এই মুরগি যে ছোটো বাচ্চাগুলো ধরা বা এভাবে খাঁচায় ঢুকে খাবার খাওয়াচ্ছি, পানি দিচ্ছি, এগুলো আসলে একদম আমার জন্য নতুন, একদমই নতুন। খুব ভালো লাগতেছে, ফিলিংসটা খুবই ভালো। আর আমার আগের ফার্মগুলো এখানে নিচে আছে, এইখানে রাখছি। এদের একটা সমস্যা হচ্ছে কি, এখন এরা কখনোই এখানে আসার পর থেকেই যে দুইটা দুইটা আলাদা ছিল খাঁচায়, কখনো এই দুইটা অন্য দুইটা মুখ দেখেনি। গতকালকে রাখছিলাম, গতকাল থেকে এত মারামারি করতেছে যে কি বলবো। আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। মুরগিগুলো ভালোই আমাকে প্রতিদিন ডিম দেয়। 4টা মুরগি থেকে আমি এন অ্যাভারেজ 2টা 3টা ডিম পেয়ে যাই প্রতিদিন, আলহামদুলিল্লাহ। আমার ডিম আর ক্রয় করতে হয় না। সো এই দেখেন খাবার খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালোই আছে। ব্রুডারের লাইট জ্বালানো নাই, তারপরেও যথেষ্ট গরম ঘরের ভিতরে। সো আর ব্রুডারের লাইট এখন আর জ্বালাবো না, বিকেলে এবার সন্ধ্যার দিকে লাইট জ্বালাই দিব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমার খামারের নতুন সংযোজন। তারপর এগুলা দেখি, এগুলা থেকে রেজাল্ট পাইতে পাইতে মিনিমাম 5 থেকে 6 মাস লাগবে, যদি মুরগিগুলো বেঁচে থাকে আর কি। আর যদি বেঁচে না থাকে তাইলে আমি আবার কালেকশন করবো, যেহেতু একবার শুরু করছি এগুলা আসলে ছাড়বো না। আমার টার্গেট এটাকে মুরগিগুলোকে বড় করা, <coughs> মিনিমাম 5 কেজি করা এক একটা মুরগাকে, আর মুরগি 3.5 কেজি। এটি তো সবাই বলে যে মুরগার ওজন বেশি হয়, মুরগি একটু কম হয়। অ্যাটলিস্ট 20 থেকে 25টা মুরগা মুরগি তৈরির ইচ্ছা আছে আমার, ইনশাল্লাহ দেখি আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেন কিনা না, চেষ্টা করব, বাকিটা সব আল্লাহর ইচ্ছা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।